পশ্চিম মেদিনীপুরের দাসপুরের সমবায় ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক, দশ দিনে দু কোটি টাকা তুলে নিলেন গ্রাহকেরা। কি কারণে তা জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌমেন চক্রবর্তী। সৌমেন, ঠিক কি কারণে টাকা তোলার এই হিড়িক?
দেখো, যেটুকু এই ব্যাংকের ম্যানেজার এবং গ্রাহকরা যেমনটা জানাচ্ছেন যে গত কয়েকদিন আগে সতেরো এবং আঠেরো তারিখ এই সমবায় ব্যাংকের এই সমবায় সমিতির যে নমিনেশন পর্ব চলছিল নির্বাচনের জন্য, সেখানে গন্ডগোল হয় এবং সেখানে যেমনটা অভিযোগ উঠেছে যে শাসক দল ছাড়া কাউকেই আর মনোনয়ন তুলতে দেওয়া হয়নি এবং দিনের শেষে দেখাও গিয়েছিল যে তিপান্নটি আসনের মধ্যে তিপান্নটিতে শুধুমাত্র তৃণমূলই নমিনেশন দিয়েছে এবং এই ঘটনার পর বিরোধীরা কিন্তু হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছে। এবং অন্যদিকে এই যে গন্ডগোল, এই গন্ডগোলের পর গ্রাহকরা যেমনটা জানাচ্ছেন যে তারা আতঙ্কের জেরেই কিন্তু টাকা তুলছেন, একেবারে একই কথা জানিয়েছেন সমবায়ের যে ম্যানেজার, তিনিও যেমনটা জানিয়েছেন যে তিনি চেষ্টা করেছেন যাতে গ্রাহকদেরকে বোঝানো যায়, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। এবং এই সমবায়ে ইতিমধ্যেই কিন্তু টাকা তোলার ম্যাক্সিমাম লিমিট বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ কুড়ি হাজার টাকা ম্যাক্সিমাম লিমিট বেঁধে দেওয়া হয়েছে গত কুড়ি তারিখ থেকে, যাতে তার চেয়ে বেশি কেউ টাকা তুলতে না পারে। কিন্তু তারপরেও এই সমবায়ের ম্যানেজার যেমনটা দাবি করেছেন যে গত দশ দিনে প্রায় দু কোটি টাকা তুলে নিয়েছেন গ্রাহকেরা এবং এখনো প্রতিদিন লাইন দিয়ে এই টাকা তোলা হচ্ছে এবং এইরকম চলতে থাকলে এই সমবায়ের যে সমস্ত স্টাফ বা আধিকারিক রয়েছেন তারা যেমনটা আশঙ্কা করছেন যে বর্তমানে প্রায় সতেরো কোটির আমানত রয়েছে এই সমবায়ে, দু কোটি প্রায় ইতিমধ্যেই তোলা হয়ে গিয়েছে এবং বাকি টাকাটাও তারা গচ্ছিত রাখতে পারবেন কিনা তা নিয়েও কিন্তু সন্দেহ প্রকাশ করেছে এই সমবায়ের ম্যানেজার। এবং এ নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক চর্চাও শুরু হয়েছে। বিরোধীরা যেমনটা দাবি করছে যে তৃণমূল যেহেতু জোর জবরদস্তি ক্ষমতায় আসছে, তাই এই এলাকার লোকজন এবং সমবায়ের সদস্যরা তারা ভরসা করতে পারছেন না, সেই জন্যই টাকা তুলে নিচ্ছেন।
হ্যাঁ,
যদিও শাসক দলের অন্য বক্তব্য, তাদের বক্তব্য সিপিএম উস্কানি দিয়ে।
শাসক দল বলছে মনোনয়ন জমা দেওয়ার দিন কোন রকম অশান্তি হয়নি, অর্থাৎ কটাক্ষ উড়িয়ে দিয়েছে শাসক দল। ধন্যবাদ সৌমেন।